পাতলা জিনিস তো দিতে গিয়ে একটু পড়ে গেছে, ওখান থেকে আঙ্গুল দিয়ে জিব্বাই নিয়ে দিলাম, আহ কি যে মজা হয়েছে। এরপরে চিন্তা করলাম এই এলাকায় যদি ওয়াজ করতে আসে আর আমারও যদি বলে হুজুর বিষ খাবেন, আমি বলবো তাই আইনে দিই, না জানি বিষ কয়ে কোন মজার জিনিস খাওয়াই দেয়। কথা বলে ঠিক কিনা? এই জন্য এক দেশের গালি আর এক দেশের বুলি। সাতক্ষীরার মানুষ, আমার কথা কি বোঝা যায়? লিল্লাহে তাকবীর আছে না না? তারপরে বরিশাল মানুষগুলো যখন কথা বলে বোঝাই কঠিন। এক নোয়াখালী বক্তা আমাদের এলাকায় ওয়াজ করতেছে, মা বোনেরা হইনা যান, আপনার স্বামী যদি মাইরে পিঠে হুজে হেলাইয়া দেয়, ওই জায়গায় কোনোদিন জাহান্নামের আগুন জ্বলত না। একজন এসে বলতেছে হুজুর ওই জায়গায় যদি জাহান্নামের আগুন না জ্বলে বাকি জায়গা কোন জায়গায়? ওই হেটা তো আর কিতাবালা লেহে নাই, কথা বোঝেন নাই। বরিশাল এক ভাবি আর এক ভাবির সাথে কথা বলে, ভাবি মোর হেতি যে বিদেশ গেছে কতদিন হয়ে গেল, মোর লাগে একখান সিটিও লাগে না, হেল লাগে ভরান টরান হাঁটতে যায়, আছে না নাই? সিলেটে একবার গেছিলাম, আমারে ওয়াজ করার পরে বলতেছে হুজুর পক খাবেন পক। আমি চিন্তা করি এলাকার মানুষ লন্ডন আমেরিকা বেশি প্রবাসী, কুচে ব্যাং রান্না করে যদি খাইতে দেয়, আমার তো 12টা বাজবে। তখন আমি ইচ্ছা করে বললাম যে ভাই আমি এগুলো কিছু খাবো না। অন্য অন্য মেহমান যারা আছে ওরা বলে যা আছে সব নিয়ে আসেন। তো দেখলাম বাটিতে করে ভাই কি সুগন্ধি যুক্ত পায়েস রান্না করে নিয়ে এসছে, সব ওদেরকে দিলাম। আমি এতিমের মতো তাকায় থাকলাম, আমার হাত দিল না। ওই যে আগেই বলেছি খাবো না, এখন সব ওদেরকে দিয়ে দেয়। পরে লোকজন খাওয়া দাওয়া শেষে চলে গেছে, পাতলা জিনিস তো দিতে গিয়ে একটু পড়ে গেছে, ওখান থেকে আঙ্গুল দিয়ে জিব্বাই নিয়ে দিলাম, আহ কি যে মজা হয়েছে। এরপরে চিন্তা করলাম এই এলাকায় যদি ওয়াজ করতে আসে আর আমারও যদি বলে হুজুর বিষ খাবেন, আমি বলবো তাই আইনে দিই, না জানি বিষ কয়ে কোন মজার জিনিস খাওয়াই দেয়। কথা বলে ঠিক কিনা? এই জন্য এক দেশের গালি আর এক দেশের বুলি। সাতক্ষীরার মানুষ, আমার কথা কি বোঝা যায়? লিল্লাহে তাকবীর। এইবার এক দৌড়ে উমাইয়া চলে গেছে আবু জেহেলের বাড়িতে। যাই বলে নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ির কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি। আবু জেহেলের ক্যাডার মাস্তান বাহিনী ছিল, আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজই হলো নতুন নতুন মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালানো। ভালো করে বুঝবেন, আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজই রসুলের হাতে যারা কালেমা পড়ে মুসলমান হয় তাদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও জালেমদের বিশেষ একটা বাহিনী আছে যাদের কাজই হলো টুপিওয়ালা দাঁড়িয়ালা ইমানদার আল্লাহওয়ালাদেরকে কষ্ট দেওয়া, তাদের উপরে জুলুম চালানো, অত্যাচার করা। কথা বলে ঠিক কিনা? আজও তামাম পৃথিবীতে জালেমদের একদল বাহিনী আছে যাদের কাজই হলো মুসলমানকে টার্গেট করে জুলুম করা।
ভালো করে বুঝবেন, আবু জেহেল তার বিশেষ বাহিনী নিয়ে উমাইয়ের বাড়িতে হাজির হয়ে গেল। আর ডেকে বলে, বেলাল এইদিকে আয়, আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি, তোর উপর বিশেষ নজর ভালোবাসা আছে। বেলাল রে, এসব কি শুনছি, তুমি নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছিস, তাই নাকি? বলে হ্যাঁ। হযরতে বেলাল ডেকে বলে, হ্যাঁ যা শুনেছেন তাই। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, উত্তম বা ছাগলের মালিক যদি হতে চাও বানায়া দেব, টাকা পয়সা ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড়হাম যা লাগে দিয়ে দেব, ঘরে বাড়ি যদি বানাইয়া চাও চাও তুমি মুখ দিয়ে কি চাও, যেটা চাইবা সেটাই দেব, উত্তম বা ছাগলের মালিক বানায়া দেব, ঘরে বাড়ি বানায়া দেব, ব্যবসা করার জন্য দেড়হাম টাকা পয়সা সব দেব। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও, বেলাল দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা, এরা টাকার বান্ডিলের কাছে বিক্রি হয়। কথা বলেন না কেন? একটু সুবিধা ভোগ করার জন্য বিক্রি হয়ে যায়। টাকা যেদিকে ওদের ফতুয়া সেই দিকে। অবৈধ জিনিসকে বৈধ বলে ফতুয়া দেয়, বৈধ জিনিসকে অবৈধ বলে ফতুয়া দেয়। রাগ করে বউ তালাক দিয়েছে, বউ কি মানুষ খুশি হয়ে তালাক দেয়? রাগ করে তো দেয়। কথা কন না কেন? জাহেদ তালাকের মাসালা অনেক জটিল, কথা বোঝানোর জন্য উদাহরণ দিতেছে, ভুল আবার বুঝবেন না। কথা কি বুঝতে পারছেন? একজন বউকে তালাক দিয়ে বলে, হুজুর বোঝেনি, মাথা গরম ছিল, দুই বাচ্চার মা, আমি ভুল করে তালাক দিছি, নেওয়ার কি কোনো উপায় নাই? হুজুর বলতেছে না হবি না। বলে হুজুর দুটা জল কান্না করে, হুজুর ওদের দিকে তাকালে আমার কিচ্ছু ভাল লাগে না। কথা কয় কে রে মদন, তালাক দেওয়ার আগে তোর এলে মনে থাকে না? এ কথা কয় না কে? রাগ হয়েছে বউ দুটো চর মার পাগলা, তালাক দিস কে? ওটা তো শেষ বর্ডার, ফাইনাল ডিসিশন, ওখান থেকে ফেরত নেওয়া কঠিন। কথা কয় না কেন? তুমি শেষ কথা বলো কেন? তালাক দিবে যে মাথা গরম থাকে, ওই এক তালাক দুই তালাক, তুই তালাক তোর মা তালাক, ওরা মারে পর্যন্ত তালাক দেয়। হারামি কত খারাপ চিন্তা কর, এরকম আছে না নাই? তো যাই হোক, 5,000 10,000 টাকা যখন হুজুরের হাতে দেয়, টাকার গন্ধ পাইলে হুজুর এখন উল্টো দিকে। আসল মানুষ মাত্রই ভুল হয়, যেটা এটা যেহেতু প্রথমবার, ওই যে 10,000 20,000 টাকার জন্য অবৈধ বউটাকে বৈধ বলে বলে যান আর একবার রিস্ক নেন, তওবা করেন, আল্লাহ মাফ করবি। এ আছে না না? টাকা যেদিকে ওদের ফতুয়া সেদিকে। কথা বলে ঠিক কিনা? গরিবের ছেলে যদি আকাম বাকাম করে, হুজুরের মুখে বড় বড় কথা, এ ধরেন বান দেন, ফাটান সাটান, আরে গাছের সাথে ঝুলান।
আর যখন শোনে কুটিপতি মসজিদের সভাপতি ওর ছেলে অকাম বকাম করছে, বলে হুজুর সেদিন তো গরিবের বেটার পক্ষে সেই ফতুয়া দিলেন, আজকের ব্রেকিং নিউজ জানেন না কি যে? সভাপতির বেলে তো ওই একই আকাম করছে। তখন হুজুর বলে এখন কি ফতুয়া দিবি, আসল কথা বললে তো ইমামতি চলে যাবি। কথা কন ঠিক কি না? এজন্য উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা বলে ঠিক কি না? আমার ভাইরা তাহলে টাকার কাছে মুনাফিক মার্কা মুসলমানেরা বিক্রি হয়। কথা কন, এক প্যাকেট বিরিয়ানি আর একটা ডিম পায়া মাথা গরম, কি বলে নিজেও খুঁজে পায় না, এমন মুসলমান আছে না? না। সামনের দিকে যাই বাজান গো, আমার যে কথা বলতে চাচ্ছিলাম, আবু জেহেল ডেকে বলে বেলাল রে, এত বড় লোভনীয় একটা প্রস্তাব দিলাম, কোনো মতেই যেহেতু রাজি হইলি না, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদেরকে লিলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে ধইরা চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে এরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে কার জিকিরি করে। একবারও বলে না মারে বাবারে লাগতেছে সাইরা দাও, এগুলো বলে না। এরা জোরে জোরে চাবুক মারে, বেলাল জবান দিয়ে জোরে জোরে আল্লাহ।